প্রিয় দর্শক, লাইভটির কোনো রকম একটু সমস্যা হচ্ছিল, যান্ত্রিক গোলযোগ ছিল, তার জন্য লাইভটি প্রথম থেকে আবারও শুরু করেছি, নতুন করে শুরু করেছি।
এই চলতি খেলার পরের খেলা
এবং হাফ টাইম কিন্তু হয়ে গিয়েছে প্রিয় দর্শক।
সুদাহানা আকরণ তিলফি ভার্সেস
এখন খেলার ফলাফল 9-11।
MST Sathimahal Bagchi. উভয় টিম তৈরি থাকবেন।
এখন খেলার ফলাফল 9-11। 11 পয়েন্টে শাকিল, 9 পয়েন্টে রুহুল, 9 পয়েন্টে রুহুল, 11 পয়েন্টে শাকিল।
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে মাঠের মধ্যে অংশগ্রহণ করবেন।
2 পয়েন্ট এগিয়ে রয়েছে শাকিল, 2 পয়েন্ট এগিয়ে শাকিল। এবং লাইভটি একটু সমস্যা হচ্ছিল, তার জন্য নতুন করে লাইভটা শুরু করেছি। এখন একটু কমেন্ট করে বলবে ভাই ঠিকঠাক আছে কিনা। পয়েন্ট যেরকম চলছে ভাই এই খেলাটা দেখে নাও, আবার ইলেকট্রিক চলে গিয়েছে। যেরকম চলছে এই খেলাটা একটু দেখে নাও, তারপরে এর পরের খেলা ঠিকঠাক করে দিচ্ছি, কারণ এই খেলাটা আবারও ধরা খেয়ে গেল শাকিল। ব্যাক টু ব্যাক দুবার ধরা খেলো শাকিল।
টান টান উত্তেজনা।
বারবার লাইভে কিছু একটা সমস্যা হচ্ছে, কিন্তু কি সমস্যা ঠিক বুঝতে পারছি না। দেখা যাক এখন ঠিকঠাক দেখা যায় কিনা। ব্যাক টু ব্যাক কিন্তু দুবার শাকিল ধরা খেয়েছে এবং 1 পয়েন্ট এগিয়ে গিয়েছে রুহুল। 11-12, 1 পয়েন্ট এগিয়ে গিয়েছে রুহুল। ব্যাক টু ব্যাক তিনবার ধরা খেয়ে গেল এবং ব্যাক টু ব্যাক তিনটে ধরলো গোপাল। সত্যি গোপাল দুরন্ত গোপাল, ব্যাক টু ব্যাক তিনবার ধরা খেয়ে গেল। জানি না কেমন ছবি দেখা যাচ্ছে, তবে রিকোয়েস্ট করবো যেমন দেখা যাচ্ছে একটু দেখো, এর পরের খেলাটা আশা করি এরকম হবে না। সম্ভবত কারেন্ট চলে গিয়েছে, তার জন্য হয়তো টাওয়ার বন্ধ আছে। কি হচ্ছে বারবারই দেখো, ও দা তোমার পাটায় তো ধাক্কা লাগছে বুঝলে। 13-11 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 2 পয়েন্ট এগিয়ে গিয়েছে রুহুল।
পয়েন্ট হয়নি। 13-11, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে রুহুল এবং ডাকে যাচ্ছে শাকিল। পয়েন্ট 12-13, পয়েন্ট হয়নি। 13-12। এই খেলাটি হচ্ছে বাগচি পশ্চিম শেখপাড়া, পশ্চিম শ্যামনগর বাগচি পশ্চিম শেখপাড়া থেকে হচ্ছে। পয়েন্ট, সুপার পয়েন্ট, 14-12।
খেলা টান টান উত্তেজনা শুরু হয়ে গিয়েছে। দর্শকের করতালি কথা, এত সুন্দর উপহার খেলা হচ্ছে, আমরা কিন্তু করতালি পাচ্ছি না। একেবারে টান টান উত্তেজনা শুরু হয়ে গিয়েছে।
বাগে বাগে লড়াই,
পয়েন্ট 13-14,
একদিকে রাহুল, অপরদিকে শাকিল, বাগে বাগে লড়াই। বাহ, খেলা টান টান উত্তেজনা।
ধরা খেয়ে গেল 14-14,
এই খেলাটি
14-14। খেলা প্রায় শেষের দিকে, হয়তো আরো একটি ড্র ম্যাচ আমরা দেখতে পারি, দেখা যাক কি হয়। ফাউল হয়ে গেল, পয়েন্ট। এবার কিন্তু এক পয়েন্ট এগিয়ে গেল শাকিল।
তিনটে ধারাটা বড় জিনিস না, ও ধাক্কা মেরে বের করে। এই তিনটে ধারা মারা পরে ছেড়েছে, এত সহজ ভাবছো নাকি? তিনটে ধারা মারে তখন দেয়নি ও। মারাত্মক ধরে ফেলে।
ওর নাম গোপাল।
কখনো পাল্লা কার দিকে ঝুলে যাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না, পাল্লা কার দিকে ঝুলে যাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না।
পয়েন্ট 15-15, 15-15,
সেই খেলা আকর্ষণীয় খেলা, সেই খেলা দেখতে হলে গুটি গুটি পায়ে আর এই তাজুর মাঠে প্রবেশ করতে হবে।
15-15 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। এক পয়েন্টে এগিয়ে গেল শাকিল, 16-15।
খেলাটি ড্র হয়ে গেল।
এই খেলাটি 15-16 পয়েন্টে দেওয়া হলো। আবার এই খেলাটি হইবে 5-1 5 1 পয়েন্টে হারজি।
এই খেলাটি ড্র হয়ে গেল। এই খেলাটি আবারও হবে 5-1 5, 1 পয়েন্টে হার জিত থাকবে।
চেয়ারে বসে আমি তো এখানে আছি, যাচ্ছি ওখানে বসবো, আমি বসবো।
15-16 পয়েন্টে ম্যাচটি ড্র হয়েছে।
ম্যাচটা রুল জিতে এই এই চিপি আর গালা ফিরে হেরেছে।
আরে কি হচ্ছে ছবিটা তো আমি কিছু বুঝতে পারছি না তো।
না না এবার আল্লাহ আল্লাহ যে হাতে জিনিসটা আনলে কি ভাই যা করে ফেলো, যা অবস্থা খালি হ্যালো
হাফ টাইমের পর প্রথমে ডাকে এসছে শাকিল, 5-1 5, 1 পয়েন্টে হার জিত হবে এই খেলাটি।
রাজু বলছি তোমার নানার নাম্বার আছে?
পয়েন্ট হয়নি। এদের কি হচ্ছে, বারবার যেতে আসতে ভাল লাগছে নাকি?
কত টাকা সওয়াল খেলা করছে? কত টাকা সওয়াল এটা?
দুই দলের পয়েন্ট 0, এখনো পর্যন্ত কিন্তু কোনো পয়েন্ট হয়নি। আচ্ছা, লাইভে যারা রয়েছে এখন একটু কমেন্ট করে বলবে এখন কি ছবি ঠিক আছে?
এটা যদি জেতাই গোপাল জেতাবে, না তো পারবি না।
ধরা খেয়ে গেল শাকিল, 1-0।
এ হামবাড়া ধরে ওই একটা ধরে মানে চাটা খাওয়াবে, তুই দেখ
কে ওই অন্তত 100 ছেড়েছে, 100।
হবে সাকসেসফুল হয়ে।
হাবিব ভাই, আসিফের খেলা এই খেলার পরে আসিফ খেলবে, আসিফ ভার্সেস মাজেদুল।
না।
পয়েন্ট 1-1, 1-1 পয়েন্ট। দাগে যাচ্ছে রুহুল। আর দুটো খেলা বাকি, এরপরে সেমিফাইনাল দ্বিতীয় খেলা, তারপরে ফাইনাল খেলা। পয়েন্ট 2-1।
আমার দুই বাপু লাগে
এই খেলাটি হচ্ছে পশ্চিম শ্যামনগর বাগচি শেখপাড়ার মাঠে। রিজন ভাই, আর দুটো খেলা বাকি, সেমিফাইনালের দ্বিতীয় খেলা এবং ফাইনাল খেলা।
কত সুন্দর খেলা হচ্ছে, কেউ কারের পিছু ছাড়ছে না, কেউ ছেড়ে দিচ্ছে, অপরজন জড়িয়ে ধরছে, সেই রকম খেলা। না মাঠে আসলে এসব খেলা খুব মিস করবে।
ধরা খেয়ে গেল, 1 পয়েন্ট এগিয়ে গেল শাকিল। 3-2 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 1 পয়েন্ট এগিয়ে রয়েছে শাকিল। ভাই এই খেলাটি এত নেটওয়ার্ক বাজে চলছে ভাই, কিচ্ছু করার নেই এখানে। চেষ্টা আমি করেছি, এবার যদি নেট খারাপ চলে কিছু করার নেই, যেরকম ভাবে চলছে এই খেলাটা সেরকম দেখে নাও, যেরকম চলছে এই খেলাটা দেখে নাও, এর পরে খেলাতে দেখছি কি করা যায়। হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল 3-2, 1 পয়েন্ট এগিয়ে শাকিল। এই খেলার পরে যে দুটো টিম খেলবে, একদিকে থাকবে আসিফ, অন্যদিকে থাকবে মাজেদুল। কেউ মেন ফেলছে মনে হচ্ছে বারবার, বুঝলে মনে হচ্ছে, নাহলে এত কারেন্ট যায় আসে। মেন ফেলছে,
হ্যালো, হাফ টাইমের ফলাফল আরিফ সর্দার 3, আইনুল শেখ 2।
পয়েন্ট 3-3।
একেবারে বাগে বাগে লড়াই।
কি হলো, এত সুন্দর খেলা দেখাচ্ছে শাকিল, আর তোমরা করতালি দেবে না, তাই কি হয় বাচ্চারা?
পয়েন্ট হয়নি, 4-4। ও একই, ঠিক আছে, পরে বলছি। ফাউল হয়ে গেল। এই খেলা শেষ, প্রায় শেষের দিকে, খেলা শেষের দিকে, বেশি টাইম নেই।
ফের টস হবে,
পয়েন্ট হলো না,
এই বাইরে থেকে
ফের টস হবে।
বেশি কেউ উত্তেজিত হবে না, ক্যাপ্টেন তো পিছনে আছে। তা আপনাদের কি হচ্ছে ওটা?
হয়তো আবারও ড্র হয়ে যেতে পারে। এখনো পর্যন্ত ফলাফল সমান সমান।
দর্শক যদি আর একটা সাউন্ড পেয়েছে, আমরা বাসের বাইরে দাঁড় করে দিব, যে দুটি প্লেয়ারের যাই হোক।
খুব সুন্দর ধরলো গোপাল এবং 1 পয়েন্ট এগিয়ে গেল, 1 পয়েন্ট এগিয়ে গেল রুহুল। 4-3 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। রুহুল 4, শাকিল 3।
আমরা একটু আগে বলেছিলাম কখনো কার পাল্লা ভারী হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। প্রথম যে খেলাটি হয়েছে সেই সেরকম, দ্বিতীয়টা খেলাটা সেই একই রকম চলছে। দেখি শেষ ঘরে কে যায়।
4-4, সমান সমান পয়েন্ট। 5-4, 1 পয়েন্ট এগিয়ে রুহুল। আবারও ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো। 6-4, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে রুহুল। পয়েন্ট
এত সুন্দর একটা খেলা হচ্ছে, দর্শক কিভাবে করতালি না দিয়ে বসে আছে আমি ভাবতে পারছি না। সাকিব আর বাবা, খুব সুন্দর খেলা হচ্ছে, এত সুন্দর খেলা হচ্ছে।
5-6, 7-5, 2 পয়েন্ট এগিয়ে রুহুল। এই খেলায় জয়লাভ করে সরাসরি ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো রুহুল বাহিনী।
বহু কষ্টের বিনিময় ফাইনাল অর্জন করলো আইনুল শেখ।
শাকিল বাহিনী সরাসরি সেমিফাইনালের প্রথম খেলা থেকে ছিটকে গেল। ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছে রুহুল।
তার সাথে সাথে সোবান আগুন তেলবি versus
এখন শুরু হবে যে খেলাটি, Majedul versus Asif, Asif versus Majedul.
MST সাথী মাউল বাগচিকে মাঠে আসার জন্য আহ্বান করছি যে আপনারা তাড়াতাড়ি মাঠের মধ্যে অংশগ্রহণ করুন।
লাইভটি বন্ধ করছি প্রিয় দর্শক, প্রচুর নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, নেটওয়ার্কটা একটু ঠিক করে নেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? লাইভটা বন্ধ করছি।
দর্শক অধিক।